আলোচনা করব। নেট আশা করছি আমাদের স্লাইডটা শেয়ার হয়েছে। আপনাকে welcome জানাচ্ছি লাইভ অন বিজনেস অপরচুনিটিতে। হয়নি, চলুন আমি আপনাকে welcome জানাচ্ছি আমাদের লাইভ অন বিজনেস অপরচুনিটিতে। আজকে আমরা এমন একটা বিজনেস নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বিজনেসটাতে অনেক মানুষ স্বপ্ন দেখেছে, অনেক মানুষ স্বপ্ন পূরণ করার পথে চলছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা খুব ভালোভাবে আমরা এক বছর কি করেছি, অতিক্রম করেছি আগামী 4 সেপ্টেম্বর। খুব দুর্দান্ত ছিল একটা আমাদের এই এক বছরের জার্নি। যারা শুরু থেকে ছিল, যারা শুরু থেকে কাজ করছে, তারা একটা পর্যায়ে চলে গেছে, তারা এই সিস্টেমটাকে কাজে লাগিয়ে একটা জায়গায় চলে গেছে। এই এক বছরে কে কি করেছে এই বিষয়গুলো সম্পর্কে জানার আগে আমরা যে এক বছর অতিক্রম করেছি, কি সিস্টেমটা নিয়ে কাজ করে এক বছর অতিক্রম করেছি, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সাথে আলোচনা। চলুন, প্রথমত কথা হচ্ছে আমি সবসময় যে কথাটা বলে থাকি, দেখুন একটা বিষয় ততক্ষণ পর্যন্ত না আপনি করবেন বা ততক্ষণ পর্যন্ত না আপনি করতে চাইবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি জানবেন না এই জিনিসটাতে আপনি কি পাবেন। কেননা দেখুন, যারা অধিকাংশ যারা পড়াশোনা করছে, তারা কেন পড়াশোনা করছে? তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে যে একটা চাকরি করবে বা একটা যারা আপনি যে চাকরি করেন 30 দিন যে চাকরি যে ডিউটিতে যান, একটা আশায় কিন্তু যান। আপনি 30 দিন শেষ হলে আপনি কি করবেন, একটা বেতন, একটা ফিক্সড একটা স্যালারি আপনি পাবেন। এই জন্য আপনি কিন্তু ব্যবসায় আপনি চাকরিতে যান। এই ব্যবসাতে আপনি কি পেতে পারেন এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করুন। এই বিজনেসে আপনি পেতে পারেন বাড়তি ইনকামের সুযোগ। কেন আপনি যে পেশাটা করছেন এটা যে ইনকামটা আপনার আছে, এটা এক্সট্রা থেকে আরেকটু বাড়তি একটা ইনকাম করার সুযোগ পেতে পারেন। এখানে আপনার আর্থিক স্বাধীনতা আসতে পারে যদি আপনি কাজটা ভালোভাবে করতে পারেন। আপনার এখানে সময়ের স্বাধীনতা আপনি পেতে পারেন। মানে এই সময়ের স্বাধীনতা বলতে আপনি এই ব্যবসাটা এমন ভাবে করতে পারেন, আপনি যখন ইচ্ছা তখন আপনি এই ব্যবসাটা করতে পারেন। এখানে সবচেয়ে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে সম্মান আপনি এই জায়গাতে অর্জন করতে পারেন যদি আপনি চান এই বিজনেসে। আরেকটা কি সবচেয়ে বড় যে বিষয়টা, পৃথিবীর সকল মানুষ যেটার জন্য কাজ করছে এটা হচ্ছে নিজেকে এবং নিজের পরিবারকে সুস্বাস্থ্য নিশ্চিত করা বা সুস্থ রেখে কি করা, সুস্থ রাখা যেটার জন্য কাজ করছে, এই বিষয়গুলো আপনি পাবেন। সবচাইতে যদি আপনার ভিতর ওরকম ড্রিম থাকে, আপনি নিজস্ব একটা বাড়ি হবে, নিজস্ব একটা গাড়ি হবে, আপনি দেশ বিদেশ ভ্রমণ করবেন, এটাও আপনি এই বিজনেস থেকে পেতে পারেন যদি আপনি এই ব্যবসার মাইন্ডসেট করেন 3 থেকে 5 বছর। 3 থেকে 5 বছরের কি করতে হবে, যদি আপনি মাইন্ডসেট আপনি এটা করতে পারেন তাহলে ওই জায়গাটা আপনি যেতে পারেন। এখন কথা হচ্ছে আপনি আসলে কোনটা পেতে চান, আপনি কোনটার জন্য আমাদের সাথে কাজ করবেন। আমি যদি বলি এই যে কয়েকটা বিষয়, 6টা বিষয় আমি আপনাকে দেখিয়েছি, এই 6টা বিষয় প্রত্যেকটা মানুষের প্রয়োজন, রাইট?
তার মানে আমি আপনাকে বলবো আপনি এক নম্বরটা দিয়ে শুরু করুন, বাকিগুলো আস্তে আস্তে আসবে। এক নম্বর কি, আজকে আপনি চেষ্টা করবেন এই বিজনেস সিস্টেমটাকে জানানোর জন্য আপনি এখানে কিভাবে একটা বাড়তি ইনকাম করতে পারেন, এই বিষয়টা নিয়ে আজকে আপনি আমার পুরো ফোকাসটা ওই জায়গাটাতেই থাকবে যে আপনি কিভাবে এই জায়গাটা একটা বাড়তি ইনকাম করতে পারেন। চলুন আমি যে বিষয়টাতে কথা বলবো সেটা হচ্ছে আপনি চাইলে বিনা পুঁজিতেই বিজনেস শুরু করুন, বিনা পুঁজিতে, মানে কোনো রকমের ইনভেস্টমেন্ট ছাড়াই একটা সিস্টেম ডেভেলপমেন্ট করে। আমি যদি আপনাকে বলি, আমরা একটা আইডিয়া নিয়ে কাজ করছি, চরম একটা দুর্দান্ত আইডিয়া, কারণ পৃথিবীতে সেই বেশি ধনী যার একটা আইডিয়া, যার বেশি আইডিয়া আছে। যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, যদি একটা সিদ্ধান্ত নিয়ে কি করতে পারেন, কাজটাকে শুরু করতে পারেন, আমরা যে আইডিয়াটা নিয়ে কাজ করছি এটা আপনি যদি সিদ্ধান্ত নেন যে না আপনাকে শুরু করতে হবে, তাহলে আপনি এই live manufacturing and marketing limited আপনাকে সুন্দর একটা জীবন গড়ার একটা মাধ্যম হতে পারে। আমি যদি আপনাকে বলি আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো, আজকে বিষয় নিয়ে আলোচনা করবো আমাদের কোম্পানির প্রোফাইল, আমরা আলোচনা করবো কোম্পানির প্রোডাক্ট, আমরা কি প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি। আমরা যেটা আমি প্রথমেই বলেছি যে ফোকাসটা দেবো how to earn extra income, আমরা কিভাবে একটা অতিরিক্ত ইনকাম করতে পারি এই বিষয়গুলো নিয়ে। চলুন আমরা আলাদা কেন, বাংলাদেশে এরকম network marketing company, direct selling company বাংলাদেশে অনেকগুলো আছে, তার মধ্যে আমরা কেন, আমরা আলাদা এই জন্য আমাদের যে ম্যানেজমেন্ট বডিতে বসে আছে, যেই ড্রাইভিং সিটে বসে আছে, তাদের 20 ইয়ার্স এক্সপিরিয়েন্স এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে, সফল একজন কি নেটওয়ার্কার যিনি আমাদের এই প্ল্যাটফর্মটাকে চালাচ্ছে। আমরা নিজস্ব উৎপাদন করে ফ্যাক্টরিতে কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করছি, আমরা স্ট্রং টিম সাপোর্ট, বাংলাদেশের 64 জেলাতে আপনি সাপোর্ট পাবেন। আমাদের যারা এখানে প্রথম লেভেলে আছে সবাই নেটওয়ার্কার, ট্রেনার, প্রফেশনাল। আমরা সিলিং জেনারেশনে কাজ করছি, ট্রাস্টেড, নেভার ওভার পেয়ার। আপনি যেরকম পরিশ্রম করবেন সেভাবে ইনকাম আপনি করতে পারবেন। সাফ ইথিক্স আছে, ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা কোম্পানি। এখানে আমাদের যে ইথিক্স গুলো আছে তার মধ্যে ওয়ান ম্যান ওয়ান আইডি, আপনি একটা আইডি থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। অনলি প্রমোশন, ডিমোশনের কোনো অপশন এই জায়গাতে নেই। আইডি এডিট হয় না, টিম চেঞ্জ করতে পারবেন না। আপনার প্রমোশনটা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে প্রোভাইড করা হয়। যে বিষয়গুলো সিক্রেট যদি থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনার ভবিষ্যৎ প্রজন্ম এই জায়গাটাতে কি করতে পারে, একটা বেনিফিটেড হতে পারে এই আমাদের এই প্ল্যাটফর্ম থেকে। কথা হচ্ছে এই প্ল্যাটফর্মের জন্য আমি যদি আপনাকে আরেকটু বিষয় বলি, আমাদের কোম্পানির প্রোফাইল, আমাদের কোম্পানির নাম হচ্ছে Liveon manufacturing and marketing limited. আমরা একটা বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ভালো পণ্য, কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য এবং সহজ একটা অতিরিক্ত ইনকামের রাস্তা করে, যেন একটা মানুষ এখানে সুস্থ থাকবে প্লাস একটা অতিরিক্ত ইনকাম করতে পারে। এই লক্ষ্যেই আমরা কি করছি, সারা বাংলাদেশ মিলে কাজ করছি। আমি যদি আপনাকে বলি আমাদের লিগ্যাল যে সনদপত্র আছে, আমরা ইন্সপেকশন, আমাদের ট্রেড লাইসেন্স, আমাদের টিন সার্টিফাইড, আমাদের পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র, আমাদের কারখানা লাইসেন্স, আমাদের মাল্টি লেভেল মার্কেটিং এর যে লাইসেন্স কপি, এই কপিটা দেখানোর একটাই কারণ, বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে যারা লাইসেন্স ফর্মটা তুলতেই ভয় পায়।
আর আমরা এক বছর অতিক্রম করেছি মাত্র একটা এক বছরের কোম্পানি, যারা আমরা প্রয়োজনীয় সকল পত্র, যে কাগজপত্রগুলো আছে দিয়ে মেনে কি করছি, আমরা আমাদের এই ব্যবসাটাকে করছি। এই জন্য আমরা সরকার থেকে লাইসেন্স এর জন্য পাওয়ার জন্য যে প্রসেসটা, এটা আমাদের কি আছে, রেডি আছে। আমি যদি আপনাকে বলি আমাদের মিশন কি, আমরা কি মিশন নিয়ে কাজ করছি, আমাদের মিশন হচ্ছে আমরা সহযোগিতা করি মানুষের স্বপ্ন পূরণ করাতে। যারা করতে চায়, যাদের স্বপ্নগুলো আছে, যারা স্বপ্ন পূরণ করতে চায় নিজের অথবা পরিবারের এই স্বপ্নগুলোকে আমরা সহযোগিতা করছি। আমরা স্বাস্থ্য নিয়ে কাজ করছি, আমরা মানুষের সুস্বাস্থ্য নিয়ে কাজ করছি, আমরা মানুষের সম্পদ তৈরি করার জন্য কাজ করছি, একটা মানুষ কিভাবে সুখী থাকবে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করছি। আমি যদি আপনাকে বলি আমাদের ভীষণ কি, আমাদের ভীষণ হচ্ছে আমরা বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে একটা সঠিক কোম্পানি প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করছি, যেই কোম্পানিতে মানুষ কাজ করবে চোখ বন্ধ করে। কেন? যে আমি এই জায়গাতে গেলে আমার কোনো রকমের ক্ষতির সম্মুখীন আমি হব না, আমার কোনো রকমের আমার দ্বারা কেউ প্রতারিত হবে না। এই বিষয়গুলো নিয়ে আমরা কি করছি, কাজ করছি। আমরা খুব ছোট করে ব্যবসাটা শুরু করা যায়, মাত্র 2000 টাকা কেনাকাটা করে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। তরুণদেরকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের এখানে বিশ্বমানের প্রোডাক্ট আছে, পার্সোনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমরা এই জায়গাটা দিয়ে থাকি। কোম্পানি এক বছর অলরেডি হয়ে গেছে, কোম্পানি 2 বছরের লক্ষ্য নিয়েছে, তারা 100 জনকে লাখপতি তৈরি করবে এই সিস্টেমের মাধ্যমে। এটা ছিল আমাদের সংক্ষিপ্ত আমাদের কোম্পানির মিশন ভিশন। আজকে আমরা খুব হালকা, মানে খুব কম সময় আমি চেষ্টা করবো আপনাকে প্রোডাক্টগুলো সম্পর্কে জানাতে। আমাদের 6টা ক্যাটাগরি প্রায় 30টা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। তার মধ্যে আমাদের personal care, health care, health food, cosmetics, home care, oral care. আমি যদি আপনাকে বলি, আমি সবসময় যে কথাটা বলে থাকি, আমরা খাবার নিয়ে কাজ করি। কোন খাবার? যে খাবারটা আপনি পান না প্রকৃতি থেকে। আপনি যদি একটু চিন্তা করেন, আগে তার মানুষ 100 বছর বাঁচত। আপনি যদি 50 বছর আগে দেখেন, আজকে যে হারে ডায়াগনোসিস সেন্টার, আপনার আজকে যে হারে আপনার কি বলে আপনার হাসপাতাল, যে হারে ডাক্তার, যে হারে মেডিসিন, 50 বছর কিন্তু আগে ছিল না। কেন ছিল না? তারা প্রকৃতি থেকে খাবারটা পেত। আপনি আমি যেটা খাচ্ছি এটা আপনিও জানেন ভেজাল, আমিও জানি ভেজাল, কিন্তু তারপর আমরা খাচ্ছি কেন? আমাদের যে অপশন নেই ভালো খাবার। আর আমরা ওই খাবারগুলো, ভালো খাবারগুলো আমরা আপনাকে কি করছি, দিচ্ছি। তার মধ্যে খুব একটা দুর্দান্ত প্রোডাক্ট হচ্ছে ভাইটাল জুস, যেটা আপনার প্রসাবজনিত থেকে শুরু করে আপনার পেটের গুড়া কৃমি থেকে শুরু করে আপনার শরীরের ইনস্ট্যান্ট যে একটা এনার্জি, এটা কিন্তু ক্লিয়ার করবে। সবচেয়ে বড় একটা রোগ হিট স্ট্রোক, যেটা মানুষ গরমের জন্য আপনার কি হয়ে যায়, স্ট্রোকের ঝুঁকিটা কমায়, সেটা দুর্দান্ত কাজ করে এই ভাইটাল জুস। আছে লাইভন অ্যালার্সেপ, যাদের ব্লাডের অ্যালার্জির সমস্যা, স্কাইবি হয়েছে, এর জন্য খুব দুর্দান্ত একটি প্রোডাক্ট। আরো আছে লাভ ফর ফিট, এর সেক্সুয়াল যে ডিজায়ার গুলো আছে আজকালকার, বিশেষ করে পুরুষগুলোর এই বিষয়টা সবচাইতে বেশি হয়, সেক্সুয়াল যে ডিজায়ার গুলো, তার সাথে যে বিগো হলো, এই দুটোর কমিউনিকেশনে খেলে একটা স্থায়ী সমাধান এই জায়গাটাতে পেতে পারে। আরো আছে আমাদের মা বোনদের জন্য লাইভন ফিমেল কেয়ার প্লাস, মেয়েদের যত রকমের সমস্যা আছে, গাইনি যে সমস্যাগুলো সাদা সাদা থেকে শুরু করে ফলিক অ্যাসিড, আপনার হরমোনের লিপিড মানে রক্তের যে লিপিড, আপনার মাসিক অনিয়মিত, এই যে বিষয়গুলো আছে এটা দুর্দান্ত কাজ করে আমাদের ফিমেল কেয়ার প্লাস। আমাদেরকে একটা সুপার ফুড আছে যেটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন হেলথ অর্গানাইজেশন যেটাকে বলেছে স্পিরুলিনা, এটাকে খেলে আপনার লিভারের সমস্যা হবে না, আপনার অপুষ্টিতে আপনি ভুগবেন না, আপনার শরীরের ক্যান্সার জাতীয় সেলগুলো এটা রিমুভ করার সহযোগিতা করবে, আপনার ডায়াবেটিসের রিমুভ করার আপনার মানে এক কথা হচ্ছে এটা যদি আপনার পাশে থাকে, এটা যদি আপনি খান, তাহলে আমি আপনাকে বলবো আপনার কি থাকবেন, সবসময় সুস্থ থাকবেন। কেননা আপনাকে বলি এটা আমার ব্যাগে সবসময় থাকে, কেননা এই যে স্পিরুলিনা দেখতে পাচ্ছেন, এটা আমি সবসময় আমার ব্যাগে রাখি। কেন? আমি এটা সবসময় মাঝে প্রতিদিন 1 থেকে 2টা খাই, কেননা এটা খেলে আপনার শরীরে, আমরা তো আমি সবসময় বলি, দেখেন আমরা যারা মিডিল ক্লাসে আছি, আমরা ডাক্তারের কাছে কখন যাই? যখন আমরা অসুস্থ হই। আমাদের ডাক্তারের কাছে যাওয়া কখন উচিত? যখন আমরা সুস্থ থাকা উচিত, রাইট? সেই জন্য আমাদের খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট আমাদের আছে টক্সিন ক্লিনজার, আপনার ভিতরে যে টক্সিন গুলো আছে এগুলোকে রিমুভ করার জন্য। আমাদের আছে লাইভন ক্যালডি, আপনার প্রতি ক্যালসিয়ামে যাদের ঘাটতি থাকে এটার জন্য খুব দুর্দান্ত কাজ করে। আছে গ্লুকো কন্ট্রোল, যাদের আপনার ডায়াবেটিস হয়ে গেছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ইনসুলিন যারা নেয়। লাইভন আর্থিক যে কোনো ধরনের বীজ ব্যথার জন্য আছে। লাইভন প্রোটিন পাউডার যারা ওজন কমাতে চায় এবং ছোট বাচ্চাদের জন্য। আমাদের আছে কার্ডিওকেয়ার, হার্টকে প্রতিরোধ করতে। মানে যে প্রোডাক্টগুলো নিয়ে আমি আজকে কথা বলেছি, এটা যেহেতু আমাদের প্রোডাক্ট সেশন না, কারণ আমাদের যেদিনকে আমাদের হেলথ ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কথা বলা হবে, আপনি থাকবেন, মানে কেন আপনাকে প্রোডাক্টটা ব্যবহার করতে হবে আপনি জানতে পারবেন। তার মধ্যে তার সাথে আছে আমাদের লাইভন টুথপেস্ট, যেটা আমরা নিয়মিত ব্যবহার করে থাকি। আমাদের আছে লাইভন অ্যালোভেরা সোপ আছে, লাইভন সোপ আছে, আমাদের ডেইলি ফেয়ারনেস ক্রিম আছে, অনিয়ন হেয়ার অয়েল চুল পড়া রোধে, আমাদের হেয়ার রিমুভাল ক্রিম আছে, আপনার চন্দন ফেসিয়াল স্ক্রাব আছে, আপনার ডিটারজেন্ট পাউডার আছে। আমি যদি বলি আপনার পাশে toilet cleaner, dish wash, shampoo, আপনার হ্যান্ড ওয়াশ থেকে শুরু, এই যে প্রোডাক্টগুলো দেখুন, আপনি একবার কল্পনা করুন আজকে সারাদিন আপনি কি কি ব্যবহার করেছেন। সকালে উঠে পেস্ট, ব্রাশ, আপনার সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, ডিশ ওয়াশ, বাসায় টয়লেট ক্লিনার, মুখে যদি face wash দেন face wash, hand wash, fairness cream, এই প্রোডাক্টগুলো আপনার বাসায় ব্যবহৃত হয়। হয়তোবা আমাদের কোম্পানির হয় না, XYZ কোম্পানির আপনি ব্যবহার করেন। আমার কাছে আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য কি আপনার কোনো ইনকাম হয়? আমি যদি বলি, এখানে যারা কমেন্টে জানাবেন আপনাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে কে কত টাকা ইনকাম করেছে লাইভন ব্যতীত। আমি যদি বলি 1 টাকা ইনকাম আসবে না বা আসার পসিবিলিটি না। আমরা আজকে দেখব কিভাবে এই প্রোডাক্টগুলোই ব্যবহার করার মাধ্যমে, যেহেতু আমরা ইনভেস্টমেন্ট ছাড়া বলেছি না, দেখুন এই প্রোডাক্টটা আপনার পকেটে টাকা থাকুক আর না থাকুক আপনাকে ক্রয় করতে হয়, এটা ইনভেস্টমেন্ট না। তার মানে আমি যদি আপনাকে বলি রেগুলার যারা 1 থেকে 5,000 টাকার প্রোডাক্ট আমাদের লাইভন থেকে ক্রয় করবে, 1 থেকে 2 বছরের মধ্যে একটা কাস্টমার নেটওয়ার্ক তৈরি করবে, তারা স্থায়ীভাবে 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করা সহজ। আমি দুইভাবে আপনাকে আজকে প্ল্যানটাকে প্রেজেন্টেশন করব। যারা কাস্টমার হিসেবে থাকতে চান তারা কি কি বেনিফিটেড পাবেন, যারা বিজনেসটাকে নেটওয়ার্কটাকে বিল্ড করবেন তারা কি কি বেনিফিট পাবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো। চলুন, আমি যদি বলি আমাদের নিয়মিত বাজার করার কনসিস্টেন্সি, আপনি যদি 4 মাস যদি আপনি 5,000 টাকা কন্টিনিউ বাজার করেন, তো পঞ্চম মাসে 5,000 টাকার প্রোডাক্ট আপনি ফ্রি পান। এই কনসিস্টেন্সি অফারটা হিউজ পরিমাণের একটা অফার, যেটাকে আমরা সিএনসি অফার বলি। যে আপনাকে লিঙ্কটা ফরওয়ার্ড করছে, আমি যদি আপনাকে বলি, আপনি ব্যবসা যদি যারা আপনার পুরাতন আছেন নতুন আছেন এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি যদি আপনাকে বলি, কাটে গেছে, আমাকে কি শোনা যাচ্ছে? চলে গেছে না, এক মিনিট, আমরা ইয়া করবো, হ্যাঁ? একটু হয়তো বা নেটের সমস্যা হয়েছে। মিটিং এর অ্যাক্সেসটা পোস্ট দিছিলাম তো একজনকে, অনেক পোস্টটা ইয়া করছে। চলেন আমরা যেখানে ছিলাম, তার মানে আপনি কিভাবে আমাদের সাথে কাজ করবেন এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, ঠিক আছে? কিভাবে কাজ করবেন আমি যদি আপনাকে বলি, প্রথমত আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে রেগুলার কাস্টমার হয়ে, রেগুলার কাস্টমার হয়ে আপনি আপনার প্রয়োজনীয় এবং নিজের যে প্রোডাক্টগুলো আছে এটা কেনাকাটা করে আপনি কি করতে পারেন, আমাদের সাথে কাজটা করতে পারেন। এটা হচ্ছে প্রথম অপশন। আপনি যদি কেনাকাটা করে কাজটা করেন, শুধু যদি কেনাকাটা করেন কাস্টমার হন, তাহলে আপনি খুব একটা বেনিফিটেড হবেন না। যদি আপনি ব্যবসা করেন তাহলে খুব একটা বেনিফিটেড হবেন। মানে যে স্বপ্নগুলোর কথা বলেছি আপনাকে, আমরা সামনের দিকে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। দেখুন, আপনাকে শুধু একটা কাজই করতে হবে, শুধু দোকানটাকে পরিবর্তন করুন। আপনার বাসার হয়তো আপনি আগে এক্স কোম্পানির সাবান ব্যবহার করতেন, এখন লাইবন সাবান ব্যবহার করতেন। আগে এক্স কোম্পানির শ্যাম্পু ব্যবহার করতেন, এখন আমাদের লাইবনের অ্যালোভেরা শ্যাম্পুটা ব্যবহার করতেন। কিভাবে দেখুন, কেন আপনি ব্যবহার করবেন? আমি যদি বলি আপনি সাধারণ দোকান থেকে যে কেনাকাটাটা করেন, আপনি বলেন তো কোন রকমের ডিসকাউন্ট পান আপনি? ডিসকাউন্ট আছে ওই প্রোডাক্টে? কমেন্টে জানাবেন। আপনি কোনো প্রতি মাসে তো প্রোডাক্টটা ব্যবহার হয়, ফ্রি প্রোডাক্ট পান আপনি? আমি যদি আপনাকে আরেকটা কথা বলি, আপনার যে কোনো ক্যাশব্যাক আছে যদি আপনি সাধারণ দোকান থেকে যে সাবান, শ্যাম্পু, পেস্ট এগুলো ব্যবহার করেন, আপনার কি প্রোডাক্টের কোয়ালিটির নিশ্চয়তা দেয় তারা যে ভাই আপনি প্রোডাক্টটা নেন, ব্যবহার করে দেখেন এই এই রোগগুলো, এই এই বিষয়গুলো আপনার সমাধান হবে, বলে আপনাকে? ভাই আপনি টাকা দেন জিনিস দিয়েছেন, আপনি ছাই কিনছেন না কি কিনছেন আপনি নিজেই জানেন না। তার মানে আরেকটা বিষয়, আপনি যেটার জন্য মানুষ হন্য হয়ে খুঁজতেছে ভাই ইনকাম করার সুযোগ আপনাকে দেয় ওই কোম্পানি? দেয় না। আপনি শুধু সেম কাজটা দোকানটাকে পরিবর্তন করে যদি লাইভের প্রোডাক্টটাকে কেনাকাটা করেন, শুধু যদি কাস্টমার হন, আপনি পেতে পারেন প্রতিটি প্রোডাক্টে 10 থেকে 20% ডিসকাউন্ট। খুব মজার বিষয় না? আপনি আরেকটা জিনিস পেতে পারেন সিএনসি, যেটাকে আমি বললাম কনসিস্টেন্সি অফার। আপনি এটা দিয়ে ব্যবসাটাকে শুরু করেন, আপনি 20% অ্যাডভান্টেজ পাবেন। আমি যদি বলি আপনি ক্যাশব্যাক পাবেন আপনি কেনাকাটার উপরে 10%। তার মানে যারা ডিস্ট্রিবিউটর হবে, যারা কাস্টমার হবে, তারা এই তিনটা জিনিস পাবে। যদি আপনি ব্যবসা করেন, কি করেন, যদি আপনি ব্যবসা করেন আমাদের সাথে, আপনি পাবেন পণ্যের কোয়ালিটি নিশ্চয়তাটাও কাস্টমার পাবে, আপনি পাবেন একটা বাড়তি ইনকামের সুযোগ। কি পাবেন? একটা বাড়তি ইনকামের সুযোগ পাবেন, পাবেন ভ্রমণের সুযোগ পাবেন, আপনার স্বপ্ন পূরণ করার একটা মাধ্যম। যদি আপনি এটা চান যে না আমি কি করতে চাই, আমার যে স্বপ্নগুলো আছে, আমার তো অনেক স্বপ্ন, কিভাবে পূরণ, এটাতে আপনি, আমি যদি আপনাকে বলি আপনি পাবেন এই জায়গা থেকে সম্মান, মানুষ আপনাকে কি করবে? সম্মান করবে। চলুন আমরা ভ্রমণের কিছু স্মৃতি কি করে দেই আপনাদের সামনে একটু প্রশ্ন করি। কেন কেনাকাটা করে আমরা লাস্ট 4-5 তারিখে আমরা কি গেছি, কক্সবাজার ভ্রমণে গেছি। এটা চিনতে পারছেন? এটা আমি কিন্তু নিজেই কি করছি, আরো অনেকজন, প্রায় 43 জন গেছিলাম আমরা। কতজন গেছিলাম আমরা? 43 জন গেছিলাম। শুধু কেনাকাটার মাধ্যমে একটা টিম, একটা নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে আমরা কোথায় গেছিলাম? আমরা ভ্রমণে গিয়েছিলাম। তার মানে আমরা মোটামুটি 43 জন কি কক্সবাজার ভ্রমণে গেছি 3 দিনের ট্যুরে। তার মানে এখানে শুধু কেনাকাটাটা করলেও কি যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়। আমি আপনাকে বলি, আপনি 25 বছর ধরে এক্স কোম্পানির সাবান ব্যবহার করছেন, কোথাও নিয়ে গেছিল আপনারে? দেখেন, একটু সম্মান পাওয়ার কিছু মুহূর্তগুলো আমরা দেখে ফেলি, কেননা আমার কোম্পানি যেহেতু 1 বছর পূর্ণ হয়েছে, যারা 1 বছর ধরে কাজ করছে এই জায়গাটাতে, নেটওয়ার্ক তৈরি করছে, প্রোডাক্টটা ব্যবহার করেছে, তারা কোন পর্যায়ে আছে। আমি যদি আপনাকে বলি এই জায়গাটাতে দেখেন, যদি আপনি সম্মান পাওয়াটা দেখেন, এই জায়গাটাতে দেখেন, এটাতে আমি আছি। আমরা টোটালি যদি বলি বাংলাদেশের 3জন আইকন আছি আমরা। আমি আছি, আমাদের সহপাঠী মাহফুজ ভাই আছে, আমাদের আসলাম ভাই আছে, আমরা তিনজন একদম ইয়ং স্টার। দেখুন, আমরা শুধু কাজটাকে শুরু করেছি। আমি যদি আপনাকে বলি আরো অনেকজনই আছে, শুধু আমরা না, এখানে অনেকজনই আছে যারা লেডি থেকে শুরু করে সবাই কি করছে এই জায়গাটাতে সম্মান পেয়েছে, যেটা আমরা চাই, কোটি কোটি টাকা দিয়ে যে জায়গাটাতে পাওয়া যায় না। আমি যদি দেখি অনেকজনই মানুষ আছেন। তার মানে আপনি যদি ব্যবসা করেন, তার মানে এই জায়গাটা যেটা আমি আপনাকে দেখালাম, কিছু প্রুভমেন্ট দেখালো যে এখানে যারা কাজ করেছে তারা কি করেছে, ঘুরতে গেছে, প্লাস তারা সম্মানও পেয়েছে। কিভাবে পেয়েছে এটা আমি আপনাকে দেখাবো। রাইট? আপনি যদি ব্যবসা করেন, যদি টিম ওয়ার্ক, এটা ভাই খুবই সহজ, সবাই করতে পারবে। আপনি চাকরিজীবী হন, স্টুডেন্ট হন, ছেলে হন, মেয়ে হন, এবং খুব তাড়াতাড়ি। শুধু আপনাকে সিদ্ধান্তটা কি করতে হবে, এই জায়গাটা নিতে হবে। লাইফে আপনি ব্যবসা করলে সুযোগ কি কি পাবেন? আপনি ইউনিক জেনারেশন একটা প্ল্যান পাবেন। দেখুন, আপনি কিন্তু বাসায় বসে আমার প্ল্যানটা দেখছেন, আপনাকে কিন্তু বাইরে বের হতে হচ্ছে না। আপনি অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। এখানে এক টিম কাজ করলে আপনি রিয়েলিটি একটা ইনকাম করতে পারবেন, রয়্যালটিতে ইনকাম এটা আপনি করতে পারবেন, স্থায়ী একটা ইনকাম করতে পারবেন। প্রথমবারের মতো আমরা বারবার ইনকাম করার সুযোগ দিচ্ছি এই জায়গাতে। আমরা সুযোগ দিচ্ছি আপনাকে লাখপতি হওয়ার।
ইনভেস্টমেন্ট নাই, কোনো টার্গেট নাই, কোনো পণ্য আপনাকে জমা রাখতে হবে। তাহলে কি করতে হবে? আপনাকে প্রোডাক্টটা নিজের প্রয়োজনীয় প্রোডাক্টটা কি করতে হবে, ব্যবহার করতে হবে। আপনার দোকানটাকে পরিবর্তন করতে হবে আর আপনার মাইন্ডসেটটাকে আপনাকে এই জায়গাতে পরিবর্তন করতে হবে। আমি যদি বলি কিভাবে আপনি এই যে আপনার স্বপ্নগুলো, আপনার ইনকামটাকে নিশ্চিত করবেন, এখানে আপনি দোকানটাকে পরিবর্তন করার মাধ্যমে আপনি 12 ধরনের ইনকামের সুযোগ পাবেন। কিরকম? আপনি শুধু যে প্রোডাক্টটা ব্যবহার করেছেন এর উপকারিতা, যেটা ভালো লেগেছে এটা ব্যবহার করেছেন এর উপকারিতা, এবং আমি যে সিস্টেমটাকে নিয়ে কথা বলছি এই সিস্টেমটাকে নিয়ে কাউকে বলা। কিরকম? আমি যদি বলি ভাই এখানে যারা নতুন আছেন, সাবান ব্যবহার করলে কি ইনকাম পাওয়া যায় শুনছেন? শুনেন নাই তো? পেস্ট ব্যবহার করলে ইনকাম পাওয়া যায় শুনছেন? এই যে ইনকাম পাওয়া যায় ইনফরমেশন একজনকে দেওয়া। ভাই আমি এই যে একটা স্পিরুলিনা খাচ্ছি প্রতি মাসে 10,000 টাকা, একটা সাবান ব্যবহার করছি, পেস্ট ব্যবহার করছি, এটা এই অফারটা, এই অপরচুনিটি একজনের কাছে কি করা, শেয়ার করা। কোন ইনকাম গুলো? টাইপ 12 ধরনের ইনকাম আছে, রিটেল প্রফিট। এই ইনকাম গুলো যে আপনাকে লিঙ্ক ফরওয়ার্ড করেছে কিভাবে আসে তার সাথে বসে কি করবেন, একটু আলোচনা করবেন। আমি যদি আপনাকে বলি, এখানে আমি আপনাকে বলছি সম্মান আপনি কিভাবে পাবেন, আপনি টিম ওয়ার্ক করার মাধ্যমে আপনি এই জায়গাতে সম্মানটা পেতে পারেন। কিভাবে? আমি যদি আপনাকে বলি, আমাদের প্রথমে আপনাকে ডিস্ট্রিবিউটর হিসেবে আমাদের সাথে কাজ করতে হবে। আমি যেহেতু সেম আছি, তারপর প্রথম র্যাঙ্ক হচ্ছে টিম লিডার। টিম লিডার আপনাকে মিনিমাম 3 লেগ লাগবে, 3টা রেফার লাগবে। টিম লিডার ফান্ড পাবেন 4%। আমাদের এই ব্যবসাতে হেল্পিং ব্যবসা, আপনি উপরের র্যাঙ্কে যেতে গেলে আপনাকে নিচের 3 জনকে টিম লিডার বানাতে হবে। দেন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে কোম্পানি স্পেশাল ফান্ড পাবেন 3%, আপনি ম্যানেজার হলে ট্রাভেল ফান্ড পাবেন 4%। ঘোরাঘুরি যে বিষয়টা আমরা যেটা ঘুরে এসেছি। আমাদের ডেপুটি জেনারেল ম্যানেজার হলে আপনি কার ফান্ড পাবেন 4%, আপনি জেনারেল ম্যানেজার হলে আপনি হাউস ফান্ড পাবেন 2%। তার মানে আপনি এই জায়গাটাতে সবকিছুই পেতে পারেন যদি আপনি এখানে 1 থেকে 3 বছর লাগাতার ভাবে কি করেন কাজ করতে। এই জায়গাটাতে কিভাবে যাবেন, আগে ব্যবসাটাকে শুরু করুন, প্রোডাক্টটাকে ব্যবহার করুন, দেন আপনি কি করুন এই বিষয়গুলো সম্পর্কে। এখন কথা হচ্ছে, দেখুন আমরা মানুষ প্রমাণ চাই, কি চাই? অনেকজনই বলে ভাই টিম লিডার হলে কত টাকা ইনকাম পাবো আমি মাসে? এটা ডিপেন্ড করবে আপনার টিমের উপর, আপনি কিরকম টিম তৈরি করছেন। তার মধ্যে কিছু আমি উদাহরণ যদি আমি আপনাকে দেই, এনার নাম হচ্ছে মোহাম্মদ শিহাব আহমেদ। ইনি অলরেডি একটা গার্মেন্টসে কাজ করে, তার পাশাপাশি কি করছে আমাদের এই জায়গাতে কাজ করে, উনি টিম লিডার এজিভ করছে, তার ইনকাম কত আছে 4500। আরেকজন আছে আমাদের সোহাগ ভাই, ইনার ইনকাম কত 3200। আরেকজন আছে আমাদের মসজিদের ইমামি করে আপনার বশিরউদ্দিন স্যার, ওনার ইনকাম প্রায় 4100। এখন শুধু না ছেলেরা না, মেয়েরাও কি করছে এই জায়গাটাতে ইনকামের একটা রাস্তায় এখানে গিয়েছে সবাই আস্তে আস্তে। এখানে লক্ষ্মীরানী সরকার আছে, আমাদের জেসমিন আপু আছে, যিনি এখন টিম লিডার নেই, না র্যাঙ্ক হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তার মানে এটা টিম লিডার কমিশন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলে কত টাকা ইনকাম আসে? আমি যদি আপনাকে বলি, আমাদের মাহফুজ ইসলাম স্যার আছেন, যার মোটামুটি 11,000 প্লাস মাইনাস কি করছে। এই জায়গাতে আমি নিজে আছি যার মোটামুটি 14,000, প্রায় 14,500 যেরকম ভাবে কি আছে এই ইনকাম গুলো, কমিশন গুলো এই জায়গাতে আসে। আর সবচেয়ে হাইয়েস্ট ইনকাম আমাদের রংপুরের top leader Mizanur Rahman Shanto sir, যার হাইয়েস্ট ইনকাম এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে তিনি টাচ করেছেন 19,000-এ। তার মধ্যে আমাদের আরেকটা র্যাঙ্ক আছে ম্যানেজার, যে ম্যানেজারে মোটামুটি প্রায় 27,000 টাকা পর্যন্ত ইনকাম করেছেন আমাদের আকরাম হোসেন স্যার, যিনি অলরেডি নেভিতে ছিল, রিটায়ার করে আমাদের সাথে কি করছে এই জায়গাটাতে কাজ করছে। তার মানে এই জায়গাটাতে শুধু দোকানটাকে পরিবর্তন করেও কি করা যায়, একটা ইনকামে যাওয়া যায় যদি কেউ এটা সিস্টেমটাকে ডেভেলপ করতে পারে। সামনে থেকে যদি আপনি এমএসপি নিতে পারেন এই জায়গাটাতে, আমি যদি বলি এমএসপি তে দুর্দান্ত একটা অফার চলছে, আপনি এই এমএসপি অফার যদি আপনি নিতে পারেন তাহলে এটা মোবাইল সেলস পয়েন্ট, এটা আপনি আপনার জেলাতে আপনি আপনার অফিস নেওয়া লাগবে না। এটা কিভাবে আপনি করবেন, এটা 25শে অক্টোবর পর্যন্ত সময় আছে, যে আপনাকে লিঙ্ক ফরওয়ার্ড করেছে আমি বলবো পুরাতনদের মধ্যে আপনি এটাকে নিন, আপনি একবার কক্সবাজার যাই ফিলটা নিয়ে আসুন যে আসলে ফিলটা কিরকম হয় কক্সবাজারে, ঠিক আছে? সামনের দিকে আগাই। আর কথা হচ্ছে এই নেটওয়ার্কটা আমি এতক্ষণ আপনার সাথে কি আলোচনা করলাম, দেখেন আমি আপনাকে একটা ইনকাম অপরচুনিটি প্রোভাইড করেছি। এই সাবান, শ্যাম্পু, পেস্ট, ডিটারজেন্ট ব্যবহার করার মাধ্যমে, মানুষকে বলার মাধ্যমে ইনকাম করা যায়। আমরা ইনশিওর করছি, সমস্যা নেই, আপনি আপনার ট্রেনিং করাবো, আপনাকে লার্নিং দিব, আপনার ব্যবসাটাকে বাড়ানোর জন্য আমরা কাজ করবো। আমরা একটা আপগ্রেড লাইফস্টাইল ক্রিয়েট করতে চাই ভাই, যেটা আপনার ছেলে ডিজার্ভ করে, আপনার মা ডিজার্ভ করে, আপনার নেক্সট জেনারেশন ডিজার্ভ করে। ভাই আপনি তো পায়ে হেঁটে স্কুলে গেছেন, তাই না? আপনি এরকম একটা লাইফস্টাইল মেনটেন করেন, এরকম একটা স্বপ্ন দেখেন যে আপনার ছেলে কারে করে কি করবে, স্কুলে যাবে। আপনি এমন একটা ডিজার্ভ করেন, আপনি এমন একটা লাইফ ডিজার্ভ করেন যেটাতে আপনার একটা মানে টাকা হোটেলে গিয়ে যেন পকেটে হাত না দিতে হয় যে আমার কত টাকা বিল আসবে। আমরা এরকম একটা লাইফ স্টাইল ক্রিয়েট করতে যাচ্ছি এই বিজনেসের মাধ্যমে। আমি যদি আপনাকে বলি, আমরা বারবার যে ইনকামটা র্যাপিড মেথড, তখন আপনি প্রথম মাসে শুরু করেছেন, আপনি তিনজনকে বলেছেন, তিনজনকে বললে তিনজন আসবে না, কিন্তু 10 জনকে বললে তিনজন আসবে। আপনি 10 জনকে বলেছেন তিনজন আসছে, দ্বিতীয় মাস 9 জন, তৃতীয় মাস 7 জন, এভাবে করতে করতে 10 মাসে আপনার টোটাল কাস্টমার যদি 10,000 হয় 8 মাসে, এই 10,000 কাস্টমারের মধ্যে যদি 25%ও অ্যাক্টিভ হয়, মাত্র 25%, তার মানে 2500 কাস্টমার আপনার থাকে, যারা প্রতি মাসে 2000 করে যদি বাজার করে 50 লাখ টাকা কি আসে আপনার জেনারেশন, আপনার টিম থেকে সেলস হয়ে যায়। এই 50 লাখ টাকা যদি 5%ও কমিশন আছে, প্রায় 2.5 লক্ষ টাকার কমিশন আছে আপনার মাত্র 8 মাস। যদি একজন করে নিউ জয়েনিং হয় তাহলে 5 লাখ আসে। আমি আপনাকে যদি বলি এটা 8 মাসে করারও দরকারও নেই, আপনি এটা 3 বছরে করেন, আপনি এটা 5 বছরে করেন, আপনার কোনো লস হবে? বা এমনিতে তো 25 বছর ধরে সাবান শ্যাম্পু ব্যবহার করে আসছে, এক টাকাও তো ইনকাম আসে না। আমাদের তো আসা শুরু করেছে, আপনার তো ওটাও আসে না। তার মানে আপনি যখন শুরু করবেন আজকে থেকে আস্তে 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 একটা পর্যায়ে গিয়ে কি করবে, ওই জায়গাটাতে আপনি আসতে পারবেন। এটুকুই আমাদের ইয়া ছিল। আমাদের ভবিষ্যতে মেগামল করার চিন্তা ভাবনা আছে, যেখানে আপনি চাল, ডাল, আটা, ময়দা, চিনি সবগুলো আপনি পাবেন। কারণ আপনি যখন রেগুলার লাইফ আপনার কাস্টমার হবেন, আমরা কখনোই চাই না যে আপনি কি করেন অন্য জায়গায়।
আমি যদি আপনাকে বলি কিভাবে লাইভন ব্যবসাটা আপনি শুরু করবেন, জানার কথা আছে না যে এই যে সুযোগ সুবিধাগুলো আমি কিভাবে পাবো। আমি যদি আপনাকে বলি, প্রথমে যে আপনাকে লিঙ্ক দিয়েছে তার সাথে ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে ফেলুন, নাম, ফোন নাম্বার, ইমেল নাম্বার দিয়ে। সেকেন্ড, যদি আপনি ব্যবসা করতে চান যে না আমাকে ওই জিনিসটা জায়গায় দরকার, আমাকে 4-5 মাস পর আমার একটা জায়গায় ইনকাম করা দরকার, তাহলে আমি আপনাকে বলবো 2500 পিবি 5 থেকে 6 হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটা করুন, নিজের এবং প্রয়োজনীয় প্রোডাক্ট। আর যদি মনে করেন আমি ব্যবহার করবো, যে লিঙ্ক দিয়েছে তার সাথে আপনি একটা সাবানও নিয়ে ব্যবহার করতে পারেন, একটা পেস্টও নিয়ে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে একটা সাবান টুথপেস্ট 1000 টাকা দিয়েও আপনি প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি ব্যবসা করার সুযোগ এই জায়গাটা পাবেন। যদি আপনি ব্যবসা করতে চান তাহলে আপনাকে 2500 পিবি দিয়েই আপনাকে ব্যবসাটা শুরু করতে হবে। আজ বলেন আমি প্রোডাক্টটা ব্যবহার করবো, সমস্যা নেই, আপনাকে যে লিঙ্ক ফরওয়ার্ড করছে তার সাথে বলে যোগাযোগ করে আপনি কি করেন, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করেন, কেনাকাটা করেন। কারণ আপনি যদি 2500 পিবি নেন তাহলে আপনি কি কি সুবিধা পাবেন, রাইট? প্রথমত আমরা একটা খুব রিসেন্টলি একটা কালার তৈরি করতে চাইছি, যেটা সিএনসি ক্লাব, যেটাতে আপনি পাবেন বেসিক ট্রেনিং এর কোর্স, আপনি পাবেন time management, team management, personal skill development এবং ফেসবুক মার্কেটিং এর প্রশিক্ষণ, যেগুলোতে মানুষ 2-3 হাজার টাকা দিয়ে কি করে কোর্স করে, ডিজিটাল মার্কেটিং শেখায়। এটা আমরা আপনাকে ফ্রিতে কি করব, শেখাবো। আমি যদি আপনাকে বলি আপনি পাবেন লাইভনের আইডি কার্ড, এটা টিমের উপরে ডিপেন্ড করে কি করছে এই বিষয়টাকে দিচ্ছে। আমি যদি আপনাকে বলি আপনি এক মাসে, মাসের 1 তারিখে আপনি সেলিব্রেশনের একটা কি পাবেন, আপনি পাবেন। আমরা যেহেতু আমরা টিম নিয়ে কাজ করছি, যে প্রতিটা টিমে 1 তারিখে কি হয়, সেলিব্রেশন হয়। আপনি নিউ যে পার্টনার হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে সেলিব্রেট করা হবে এই 1 তারিখে। তার মানে এই বিষয়গুলো আপনি যদি 2500 পিবি দিয়ে কেনাকাটা শুরু করেন তাহলে আপনি এই জায়গাটাতে পাবেন। আমি যদি আপনাকে আরেকটু বিষয়গুলো নিয়ে আলোচনা করাই, এবং এটা আমাদের যেহেতু আমরা টিম নিয়ে কাজ করছি, এটা আমাদের পূর্বের টিম, বর্তমানে হচ্ছে আমাদের কি এই টিমটা আছে। এখন কথা হচ্ছে live on with dream with live on. আমি যদি বলি এই স্বপ্নটা আমার এমডি স্যারের না, এই স্বপ্নটা আমার। আমি 2035 সালের মধ্যে 100 জন ব্যক্তিকে কি করতে চাই, 10 লাখ টাকা ইনকামে নিয়ে যেতে। 100 জন। আমি বলছি আপনি যদি হন তাহলে আপনাকে আমি কি করতে চাই, এই জায়গাটাতে নিয়ে যেতে চাই। আমি 100টা ফ্ল্যাট ঢাকা সিটির মধ্যে কি করতে চাই 35 সালের মধ্যে আমার যে টিমে আছে আমি ওদেরকে নিয়ে যেতে চাই। আমরা এখানে কাজ করব 10 বছরের সবারই নিজস্ব একটা করে কি ফ্ল্যাট থাকবে ঢাকা শহরে। আমি 500 গাড়ি অ্যাচিভার করতে চাই আমাদের টিমে। শুধু লাইভনের অনেকগুলো মানুষ কাজ করছে, শুধু আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি 500টা ব্যক্তি গাড়ি কি করবো আমার টিম থেকে আমি নিয়ে দেবো। আমি যদি আপনাকে বলি প্রায় 1000 জনকে কি করাবো আমাদের টিমের, আমার টিমের লাইভনকে কি করব বিদেশ ট্যুরে নিয়ে যাবো, শুধু আমার টিমকে নিয়ে। আমি যদি আপনাকে বলি 10,000 স্মার্ট ট্যাক্স পেয়ার আমি কি করবো এই জায়গাটাতে দেবো সরকারকে।
আমি যদি আপনাকে আরেকটু বিষয়টাকে ক্লিয়ার করে বলি, লাইবনের ফাউন্ডেশন আমি তৈরি করব 2035 সালে, শুধু এই টিমের মাধ্যমে। এটা আমার স্বপ্ন, এটা আমার এমডিসারের স্বপ্ন, যারা লাইবনে কাজ করছে সবার স্বপ্ন। মানে আপনারও যদি এরকম স্বপ্ন থাকে আগামী 10 বছরে, আপনার যদি চিন্তা ভাবনা এরকম থাকে যে আজকে কোন অবস্থানে আছি সেটা ডাজন্ট ম্যাটার, আমি আগামী 5 বছর, আগামী 10 বছর আমার ফ্যামিলির ডেস্টিনি আমি চেঞ্জ করবো, তাহলে আমি আপনাকে welcome জানাচ্ছি। আমরা সবসময় একটা কথা বলে থাকি, হ্যাঁ, আমাদের টিমের, আর আমরা সবসময় একটা কথা বলি, thank you, নিজের স্বপ্নে বাঁচুন। যদি আপনার ওরকম কোনো স্বপ্ন থাকে যে না হ্যাঁ আমি কিছু করতে চাই শুধু কেনাকাটার মাধ্যমে, তাহলে আমরা আপনাকে welcome জানাচ্ছি আমাদের।